আমাদের তথ্য প্রযুক্তি শিল্পের যাত্রাটা শুরু হয় ২৫-২৭ এরকম বছর আগে। কিন্তু এই যাত্রাটা একটা বিশাল গতি পায় যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ২০০৯ সালে ডিজিটাল বাংলাদেশের ঘোষণা দেন। তখন কিন্তু আমরা টেক অফ করি। এবং তারপর থেকে কিন্তু এই ইন্ডাস্ট্রিতে একদিকে যেরকম নতুন উদ্যোক্তারা এসেছে, আবার অন্যদিকে অনেক নতুন নতুন উদ্ভাবন এসেছে। আবার সেই সাথে কিন্তু আমরা অনেকগুলো নতুন স্টার্ট আপ দেখেছি এবং সেই স্টার্ট আপগুলোতে আমরা বাইরের ইনভেস্টমেন্টও দেখেছি। তো সেই সাথে আমাদের এই ইন্ডাস্ট্রিতে কর্মসংস্থানও বেড়েছে। তো সব কিছু মিলিয়ে এখন আমরা এমন একটা সময় আছি, ডিজিটাল বাংলাদেশ যে সময়টাতে সফল বাস্তবায়ন হয়েছে। সো ডিজিটাল বাংলাদেশের এই জার্নিতে আমরা দুইটা বিষয় লক্ষ্য করেছি। একটা হচ্ছে আমাদের আভ্যন্তরীণ বাজার। এই আভ্যন্তরীণ বাজারে আমরা যত ধরনের সরকারি প্রকল্প হয়েছে, যেখানে ই-গভর্নেন্সের প্রজেক্টগুলো হয়েছে, তার সিংহভাগই করেছে কিন্তু আমাদের বেসিস সদস্যরা। আবার অন্যদিকে আমরা রপ্তানি আয় বৃদ্ধি করছি প্রতিনিয়তই এবং একটা পর্যায়ে এসে আমরা এখন 1.6 অথবা 1.7 বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করছি। সো এই সফলতার পেছনে আসলে বেসিসের শুরুর থেকে আজ পর্যন্ত যত নেতৃত্ব ছিলেন, যারা যারা এই বেসিস সভাপতি ছিলেন, সবার সম্মিলিত প্রয়াস এবং সেই সাথে বর্তমান সরকার এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি যে তথ্য প্রযুক্তি বান্ধব, ওনার যেই বিভিন্ন সময়ে আমাদেরকে প্রণোদনা বলি, আমাদেরকে উৎসাহ বলি, সেই উৎসাহগুলোর কারণেই কিন্তু আমাদের এই ইন্ডাস্ট্রিটা এত বড় হয়েছে। এখন বর্তমান সময়ে এসে আমরা দুটা বিষয় লক্ষ্য করি। ডিজিটাল বাংলাদেশের জার্নির পরে আমরা স্মার্ট বাংলাদেশের দিকে যাচ্ছি এবং স্মার্ট বাংলাদেশ আমাদের কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে বাংলাদেশের তথ্য প্রযুক্তির মাধ্যমে, তথ্য প্রযুক্তির সমন্বয়ের মাধ্যমে প্রত্যেকটা সেক্টরকে স্মার্ট হওয়া জরুরি। একদম এখনকার সবচেয়ে বড় শিল্প রেডিমেড গার্মেন্টস থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা, বিমা, ব্যাংকিং, আপনাদের মিডিয়া, এই সবাইকেই কিন্তু স্মার্ট হতে হবে আইসিটি ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে, যার কারণে আইসিটির গুরুত্ব অপরিসীম। অন্যদিকে আমাদের ডলার রিজার্ভ ক্রাইসিসের সুদূর প্রসারী সমাধান একটাই, সেটা হচ্ছে রপ্তানি আয় বাড়াতে হবে। আর রপ্তানি আয় বাড়াতে গেলে রেডিমেড গার্মেন্টস যেই জায়গায় আছে 84% কন্ট্রিবিউট করছে আমাদের পুরো রপ্তানি আয়ের, সেখান থেকে এখন নতুন খাত তৈরি করার কোনো বিকল্প নেই এবং নতুন খাত হিসেবে তথ্য প্রযুক্তি হচ্ছে সবচেয়ে সম্ভাবনাময় খাত। এই সময়টাতে যখন আমরা দেখি যে আমাদের কর অব্যাহতির সময়সীমা যেটা 2024 সালে শেষ হয়ে যাচ্ছে এই জুন মাসে, তখন এটা আমাদের সবার একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। আমাদেরকে মনে রাখতে হবে, তথ্য প্রযুক্তির কর অব্যাহতি আসলে তথ্য প্রযুক্তির শিল্পের সাথে সংশ্লিষ্ট 2-2.5 হাজার প্রতিষ্ঠানের জন্য না। এটাকে মাথায় রাখতে হবে। আইএমএফ এখন প্রেসক্রিপশন দিচ্ছে 2026-এ আমাদের এলডিসি গ্র্যাজুয়েশনকে মাথায় রেখে যে আমাদের সকল ধরনের খাতকে অব্যাহতির বাইরে নিয়ে আসতে হবে। কিন্তু এই খাতকে একটা স্পেশাল ট্রিটমেন্ট ডিমান্ড করে, because এই খাতটাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। এমন একটি সময়ে আমরা বলছি আমাদের এখন প্রয়োজন প্রযুক্তিগত সার্বভৌমত্বের দিকে এগিয়ে যাওয়া। তাহলে প্রযুক্তিগত সার্বভৌমত্ব মানেটা কি? আমাদের যেই সফটওয়্যারগুলো আমরা লোকালি তৈরি করতে পারি, সেই সফটওয়্যার যেন বিদেশ থেকে আর আমদানি করা না হয়। যেটা আমরা তৈরি করতে না পারি, সেইখানে যেন বিশেষভাবে প্রণোদনা দেওয়া হয়, সেখানে যেন বিশেষভাবে সরকারের নজর আসে। সেটা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট থেকে শুরু করে ইনভেস্টমেন্ট পর্যন্ত যেন সরকার সহায়তা করে। ভুলে গেলে চলবে না, আমাদের এই শিল্পের প্রত্যেকটা উদ্যোক্তা কিন্তু আমরা মেধা দিয়েই এই শিল্পটাকে তৈরি করেছি এবং আমরা কখনোই ব্যাংক ফাইন্যান্স পাই না, আমরা কোলাটারাল দিতে পারি না, আমরা ব্যাংকিং ফাইন্যান্স পাই না। আমাদের প্রত্যেকটা উদ্যোক্তাকে আমাদের পরিবার থেকে টাকা এনে বিনিয়োগ করতে হয় এই ইন্ডাস্ট্রিতে। তাহলে এই ইন্ডাস্ট্রিকে আসলে সর্বাপেক্ষা গুরুত্ব দেওয়ার কোনো বিকল্প নেই। এমন একটি সময় যখন বেসিস নির্বাচন আসে, কোন সময়? যখন স্মার্ট বাংলাদেশের দিকে আমরা যাচ্ছি, যখন আমরা কথা বলছি যে তথ্য প্রযুক্তিতে প্রযুক্তিগত বাংলাদেশের সার্বভৌমত্ব প্রয়োজন, আমরা কথা বলছি যেভাবে বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশকে প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। সো এই সময়ের এই বেসিস নির্বাচনটা তাই খুব সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ একটা সময় এসেছে। নির্বাচনে আমি বর্তমান সভাপতি হিসেবে এবারও অংশগ্রহণ করছি এবং এই নির্বাচনে আমরা খুব ভেবেচিন্তে এমন একটি দল গঠন করেছি যেই দলে অভিজ্ঞতার পাশাপাশি তারুণ্যের সমন্বয় ঘটানো হয়েছে, যেই দলে কয়েকজন আছে লোকাল মার্কেট এক্সপার্ট, আবার কয়েকজন আছে ইন্টারন্যাশনাল মার্কেট এক্সপার্ট। এই দলে স্টেক হোল্ডার রিলেশনশিপ নিয়ে কাজ করা মানুষ যেমন আছে, আবার অন্যদিকে পলিসি নিয়ে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন মানুষও আছে। তাই দলটি বেশ ব্যালেন্সড। আমরা ওয়ান টিম নাম নিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা বিশ্বাস করি বেসিসের সদস্যরা এবারের নির্বাচনে ওয়ান টিমের সকল প্রার্থীদের প্রতি আস্থা রাখবেন এবং আমরা সবাই মিলে, যারাই বোর্ডে আসি নির্বাচিত হয়ে, তারা সবাই মিলে বাইরের থেকে মেধাবী সব আমাদের ইন্ডাস্ট্রির গুরুজনদের থেকে শুরু করে নতুনদেরকে একসাথে নিয়ে সবাই মিলে আমরা স্মার্ট বাংলাদেশের পথে হাঁটব। লম্বা যে ভিশন, আমরা প্রযুক্তিগত সার্বভৌমত্বের দিকে আগাবো।